হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? বর্তমান আছি আমি নেপালের ক্যাপিটাল কাঠমান্ডুতে। তো আপনাদের এই যে দেখামু নেপালের কারেন্সি, নেপালের এই যে পয়সা গোনা কীভাবে হয়। তো দেখেন এই যে নেপালের যে পয়সা আছে, পাঁচটার নোটও আছে, দশটার নোটও আছে, বিশটার নোট আছে, পঞ্চাশ আছে, একশো, পাঁচশো, হাজার। তো এই হলো পাঁচটার নোট। দেখেন এই যে পাঁচশো পাঁচটার নোট এটা। এই নেপালের মধ্যেও টেহার রুপি কয়, যেমন ইন্ডিয়াতেও রুপি কয়, এনেও রুপি কয়। দেখেন এই যে পাঁচটার নোট এটা। আর এই যেটা দেখেন দশ টাকা, এই এটা দশ টাকার নোট।
হ্যাঁ, কিছু
এই যেটা দেখেন বিশ টাকার নোট, এটা এটা বিশ টাকার নোট। এই যে পাশে হরিণের ছবি আছে, এটা বিশ টাকার নোট। টাকা গোনা চিনা রাখেন, আপনারা যদি নেপাল আহেন আপনাদের খুবই দরকার হবো ভিডিওটা। এই যে দেখেন এটা হলো পঞ্চাশ টাকার নোট, এটা নেপালের পঞ্চাশ টাকার নোট। এই যে পাশে একটা জানোয়ারের ছবি আছে, আর সামনে এই যে ছেলে পাহাড়ের ছবি আছে। আর এনে বেলা যেমন ইন্ডিয়ার টেহাতে এনে গান্ধীর ছবি থাকে, এনে বেলা ফুলের ছবি দেন, এনে একটা ফুলের ছবি আছে, সকাল দেখা যায় কি।
দেখা যায় না এটা। ওটা যাও।
তো এনে বেলা যে ওকে দেখলে কথা, এনে একটা ফুলের ছবি দেখা যায়। আঙ্গনে যেমন কি গান্ধীজির ছবি থাকে, এনে ফুলের ছবি। এটা হলো ওই যে নেপালের একশো টাকা। এই যে নেপালের একশো টাকা, পাশে দেখেন এই যে গন্ডার আছে, রাইনোর পিকচার আছে নেবিলা। আর এই জায়গায় একশো টাকা লেখা আছে নেবিলা, এন আর বি লেখা আছে, এন আর বি। আর এই জায়গায় ফুলের ছবি, ওখানে দেখলে ফুলের ছবি দেখা যায়। তো এটা নেপালের একশো টাকার নোট। আর এটা হচ্ছে আপনার নেপালের পাঁচশো টাকা। তো দেখেন এই যে বাঘের ছবি আছে নেবিলা, টাইগার। আর এই নেবিলা ফুলের ছবি আছে। এনে কি একটা মূর্তির ফটো আছে। এটা হচ্ছে আপনার রুপি ফাইভ হান্ড্রেড লেখা আছে, মানে পাঁচশো টাকা। নেপাল রাষ্ট্রীয় ব্যাংক, এটা নেপালের রাষ্ট্রীয় ব্যাংকের থেকে যে টাকাটা ছাপাইছে, তো এটা নেপালের হচ্ছে পাঁচশো টাকার নোট, একদম করকরা চকচকে নোট। আর এটা দেখেন এই যে নেপালের এক হাজার টাকা, সব থেকে বড় নোট নেপালের মধ্যে, এটা এক হাজার টাকা। পাশে এই যে হাতির ছবি আছে, দেখেন পাশে হাতির ছবি, আর সামনে এই ধরনের দেখা। এই আপনারা যদি নেপালে আহেন এই ধরনের হাজার টাকা পাবেন। টেহারাও চিনতে খুবই সুবিধা, এটা ডুপ্লিকেট হওয়া অসম্ভব। এনে পেলে বহুত ধরনের চিহ্ন আছে, মেলা ধরনের চিহ্ন থাকে, টেহারা আপনারা সহজে চিনা যাবেন। এটা ডুপ্লিকেট করা বহুতই কঠিন থাকবে এটা। তো এটা এক হাজার টাকার নোট নেপালে একদম করকরা। আর এই যে সুতাটা থাকে যে লাইনটা, এই লাইনটা যে আছে লাইনটা একটু মোটা, আর লাইনটা খাতরা, পুরা চিকচিকা লাইন দেখা গেছে। যেমন কি একশো টাকার মধ্যে লাইনটা অল্প সিম্পল, আর পঞ্চাশ টাকার লাইনটার মধ্যে আর একটু সিম্পল, মানে আস্তে আস্তে নিচে যাবেন একশো টাকার নোট দেখেন একটু চেকন পাতলা। এই যে পঞ্চাশ টাকার লাইনটা দেখতেছেন আরও পাতলা। আর তার সাথে যে আপনাদের খুচরা পয়সা দেখাই, এই যে নেবিলে এক টাকার দুইটার নোটের না, এনে হলো এক টাকার দুইটার নোটে বা থাকে। এটা হলো নেপালের দুই টাকার নোটের, দুই টাকা কারেন্সি, আর এটা হলো এক টাকা। এটা এটা হলো এক টাকার নোট, এই দেখেন এক টাকা, এটা এক টাকা নেপালের এক টাকার নোট, আর এটা হচ্ছে দুই টাকা। এটা নেপালের দুই টাকা, এটা হলো এক টাকা। তো দু টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, পাঁচশো, হাজার। তো এই ধরনের কারেন্সি হয় নেপালের মধ্যে। আর নেপালের থেকে আমরা যদি ইন্ডিয়ান থেকে পাঁচশো টাকার নোট দিই তাহলে সাড়ে সাতশো টাকা দেয়। আর গেটের সামনে যদি নেপাল গেটের ওই জায়গায় যদি আপনি পাঁচশো টাকা দেন আপনি সাতশো সত্তর টাকা দিব, আর নেপালের ভিতরে ঢুকে আপনি যদি পাঁচশো দেন সাতশো পঞ্চাশ টাকা দেবো, তো একশো টাকা দিলে আপনার দেড়শো টাকা দিব। তো নেপালের টাকার ভ্যালু অল্প কম, তো একশো দিলে আপনার দেড়শো দেয়। তো ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো আপনি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য আমরা সাথে থাকেন, ফলো করে থাকেন। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
तेरो सकियो बे पैसा, अझै मसँग हेर पैसा।